সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী মোহাম্মদ আসাদুজ্জামানকে দেশের অ্যাটর্নি জেনারেল হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তাকে এই পদে নিয়োগ দিয়েছেন। এ বিষয়ে বৃহস্পতিবার আদেশ জারি করেছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের আইন ও বিচার বিভাগ। আদেশে বলা হয়, সংবিধানের 64 অনুচ্ছেদের ক্ষমতা বলে রাষ্ট্রপতি বাংলাদেশ সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী মোহাম্মদ আসাদুজ্জামানকে পুনরাদেশ না দেওয়া পর্যন্ত দেশের অ্যাটর্নি জেনারেল পদে নিয়োগ প্রদান করলেন। দেশের 17তম অ্যাটর্নি জেনারেল হিসেবে নিয়োগ পেলেন মোহাম্মদ আসাদুজ্জামান। তিনি এম.এ. আমিন উদ্দিনের স্থলাভিষিক্ত হলেন। মোহাম্মদ আসাদুজ্জামান বিএনপির কেন্দ্রীয় মানবাধিকার বিষয়ক সম্পাদক ছিলেন। তিনি গতকাল বিএনপির ওই পদ থেকে পদত্যাগ করেছেন বলে জানিয়েছেন। জ্যেষ্ঠ আইনজীবী মোহাম্মদ আসাদুজ্জামান জানান, তিনি আজই অ্যাটর্নি জেনারেলের দায়িত্ব নেবেন। ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পদত্যাগের পর গত বুধবার ব্যক্তিগত কারণ উল্লেখ করে রাষ্ট্রপতির বরাবর অব্যাহতিপত্র দেন এ.এম. আমিন উদ্দিন। এরপর পদটি শূন্য হয়। আজ নতুন অ্যাটর্নি জেনারেল নিয়োগ দেওয়া হলো।